ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রোববার রয়েছে সাপ্তাহিক রোববারের রেল বাজারের বৃহত্তম রসুনের হাটে। এই হাটের রসুনগুলো কিন্তু আমদানি অনেকটা কম মনে হচ্ছে এবং কত বাজার যায় চলুন দেখাই জানাই এবং কথা বলি। পাশে ছাটগুলো আছে। এ ভাই রসুন কত বেচলেন?
ভাই আমি বিক্রি হয়নি, আমি যার দাঁড়িয়ে হাটে।
আপনি কত বেচলেন দাদা?
আমি বেচছি দাদা ছোট রসুন ষোলোশো।
তাহলে দাম একটু আগাইছে তাই না?
দাম আগাইছে, বারোশো আসিল, ষোলোশো হয়েছে।
মানে বারোশোর রসুন ষোলোশো বেচছে, ছোট সামি।
ছোট সাম।
আচ্ছা, আমদানিও কমে গেছে তাই না?
আমদানি খুব খুব কম।
আপনার বাড়িতে আছে আর?
বাড়িতে আছে মন তিনেক আছে।
মন তিনেক শেষের দিকে।
শেষের।
কাকা আপনার রসুন আছে বাড়ির?
হ্যাঁ।
কয় মন?
আছে চার পাঁচ মন।
চার পাঁচ মন। কিছু পয়সা তাহলে পাবেন না, বাজার সদা খাই পাবেন না।
হ্যাঁ হ্যাঁ।
ভাইজান হিসাব হয় নাই?
হ্যাঁ, চব্বিশশো।
আপনি কত বেচছেন?
চব্বিশশো করে।
একটু বড় সাম, মাঝারি সাম তার মানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ ভাই। দেখুন টোটাল হাটঘাট যাই রসুনের মূল হাটের ভিতরে ঢুকে যায়, এগুলি সব ব্যাপারীদের চাটাই এখানে এনে রাখছে কিনে কিনে। আর এই যে দানার হাট, এখান দিয়েও রসুন উঠতো, রসুন এখন কমে গেছে, এখন এখানে দানা ওঠে পেঁয়াজের হালি চারা। তো আমি যাচ্ছি ওই পাশে রসুনের আছে কিছু, সেগুলো দেখাবো। এই যে রসুনের হাট, আসতেছি ভাই। এই যে অল্প অল্প রসুন সবার শেষ হয়ে গেছে।
আপনি কোন কত করে?
ভাই দাম চান আপনার মাল? কাকা দাম চান?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই বলেন।
দাম চান?
খালি গাছ।
এখন তো গাছ হবে ভাই, সময় শেষ।
না তারপরেও কয় টাকা দেবো কোন?
বাহির হয়েছে, সময় শেষ হয়ে গেছে। বাজার কিরকম বাজার আসছে বলেন, আমি জানি না বাজার।
আটশো টাকা করে দেই, আটশো করে দেই, বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
কত ভাই এটা? হ্যাঁ আটশো? না রে ভাই ওই দাম
খালি গাছ যে।
এ ভাই এই ষাট চলতেছে, ষাট কত কয়?
চলতিছে, ভালোই তো চলতিছে।
কত করে কেজি বলছে এটা?
বাইশ টাকা কেজি করছে।
বাইশ টাকা কেজি। আচ্ছা বাড়ির শেষ নাকি?
হ্যাঁ শেষই তো, লাস্টে একবারে শেষ করে দিয়ে।
আচ্ছা এই মালটা কার? কত কইছে মুরব্বী?
বাইশশো দুই হাজার। এইবার
দুই হাজার বাইশশো বলছে। বাইত নাই আর
আছে অল্প
অল্প আছে। এটা দুই হাজার বাইশশো করে বলছে রেল বাজারে হাট। এগুলি কত বলে ভাই?
এগুলি বারোশো এগারোশো ঠিক নেই, এই জন্য কম বলতেছে।
বারো। এই গাছ হয়েছে জানি কম বলছে। আচ্ছা বাড়িতে নাই আর
বাড়িতে আছে আরো আছে।
আছে? রসুন নাই, অল্প অল্প রসুন। তো এখন রসুনের হাট, কিন্তু রসুন গুলো খুবই কম, অল্প অল্প নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে একটু ভালো মানের রসুন কত বলে?
মোটামুটি পঁচিশ ছাব্বিশ সাতাশশো বলেছে, কিন্তু এখনো আর বিক্রি একটু নন হয় নাই।
পঁচিশ ছাব্বিশশো বলছে। হয় নাই। আচ্ছা, এটা ছাব্বিশশো বলছে, উনি আরেকটু যাচাই বাছাই করে যতদূর আগাতে পারে।
হ্যাঁ
এখন আমদানি কমে গেছে, একটু দাম দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাম দেখা যাচ্ছে।
আগাই কোন আগাইলে পরেই ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাড় শেষ হয়ে গেছে, আজকেই শেষ, আজকেই শেষ করে দিলাম।
বাজানে বাইক আছে, বাইক শেষ করে দিয়েছেন, তাহলে আজকে একটু দেরি করেই বেচেন, যাচাই বাছাই করেই বেচেন।
দেরি করে বেশি তো। হ্যাঁ কত আলহামদুলিল্লাহ
ছাব্বিশশো বলছে, এটা অলরেডি মান ভালো, কোয়ালিটি এখনো ভালো আছে, মানে রসুনটার জৈবন এখনো আছে ভিতরে।
ভালো আছে, আছে যৌবন আছে আর কি, কিন্তু ঝোলানি ছিল তো যৌবন আছে।
আচ্ছা, এই দেখুন এ পাশেও ভালো মালের কোয়ালিটি ভালো।
আঠাশশো আর কত আঠাশশো
আঠাশশো বলছে আঙ্কেলেরটা, সর্বোচ্চ আঠাশশো পর্যন্ত বলছে। একচল্লিশের মাপ, আঠাশে ডিসেম্বর রোববার, রেল বাজারে হাট। আঙ্কেল বাইক কি আছে মাল?
বাড়িতে নাই, এইগুলাই শেষ।
ও তাহলে আজকে একটু দেরি করে বেচেন, যাচাই বাছাই করে বেচেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জন্য দেরি করে গেছি, এবছরে আমার শেষ।
এ বছরের শেষ, আঙ্কেলেরও বাড়িতে শেষ, আজকে আঠাশশো করে বলছে এই দুই বস্তা মাল। এই যে দেখুন, মানে একচল্লিশের দাম, তাই না? একচল্লিশে মন।
একচল্লিশ মন।
আপনার জিনিসটা ভালো আছে এখনো।
না আসে আবার।
দেখেন দেখেন।
ভাই এ সাম কত বলে? কত বলে এটা?
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো দাম আগের থেকে একটু ভালো এগিয়েছে কিন্তু। আপনার গাড়ি তো? আচ্ছা ধন্যবাদ। রসুন কিন্তু নেই, এই যে এমনি সব দানা এসে গেছে, এমনি রসুন থাকতো, এখন দানা। হম এই যে দেখুন সব হাট ফাঁকা একেবারে। কাকা এটা কত বেচলেন ভুকসা?
একুশশো একুশ টাকা কেজি।
একুশ টাকা কেজি। দেখি বাজান, এটা একুশ টাকা কেজি। যাক মুরব্বী ভালো দাম পাইছে, যান।
আলহামদুলিল্লাহ।
ভাই এই কুচি মাল কত বলে?
বলতেছে তেরোশো টাকা মন।
তেরোশো টাকা মন। গাছ হয় গাছ তো আগিয়ে পারতেছেন না, বাট নাই ভাই আর
হয়, বাড়িতে আছে অল্প সাইডে।
অল্প সেফটি সুফটি বস্তা খান।
হ্যাঁ, রসুনের দাম নাই।
আচ্ছা দেখুন দর্শক, হাটে কিন্তু প্রচুর পেঁয়াজের চারা উঠছে। আর রসুন এই যে দেখুন যা যা ছিল এখন আর সেভাবে রসুন নেই বেশি, এমনি ফাঁকা, এমনি সব রসুন থাকতো।